আসসালামু আলাইকুম। আজকে আমি পাতা পিঠা বা পাকন পিঠা বানাবো, তার জন্য ময়দা নিছি, তেল নিছি। এখন আমি এটা ডোটা ছেনে নেব লবণ দিয়ে। লবণ দিলাম, লবণ দিয়ে তারপরে তেল দিলাম, 1 চামচ রান্নার তেল দিলাম। করা হয়ে গেছে, এই যে দেখেন মুঠ হয়ে যাচ্ছে। এখন আমি এর মধ্যে পানি দেব। ছেনে নেওয়া শেষ। এখন আমি এটা রেস্টে দেব, ঢেকে রাখলাম। চুলায় পাতিল বসিয়ে দিয়েছি। এখন এটার মধ্যে চিনি দিয়ে সিরাপ তৈরি করব। চুলা অন করলাম, একটা সাদা এলাচ দিলাম, 1 কাপ চিনি দিলাম, শিরাটা হয়ে গেছে। এখন চুলা অফ করে রাখবো। এই যে দেখেন শিরা হয়ে গেছে। এটা একটু ঘন শিরাই লাগবে, এর মধ্যে পাকন পিঠাটা চুবাইয়ে নেব। এই তো চুলা অফ করলাম। চিনির শিরা হয়ে গেছে। এখন আমি ডোটা বের করে এখন পিঠে বানাবো। ডোটা রেস্টে রাখছিলাম, এইভাবে আরও কিছুক্ষণ মতে নেব। এখন ডোটা চাকু দিয়ে কেটে নিলাম। কয়টা ভাগে ভাগ করে নিলাম।
বেলে নেওয়া শেষ। দেখেন কীরকম পাতলা করে নিছি। এখন কেটে নেব। এই যে চারপাশে সুন্দরভাবে কেটে নিলাম। এখন আমি এইভাবে কেটে নেব। মাথায় মাথায় আটকে রাখবো, কেটে নেব না। এইভাবে চিকন চিকন করে কেটে মাথা মাথায় একটু পানি দেব। এখন এই মাথা এইভাবে মোড়াইয়া নেব।
এভাবে চেপে চেপে নেব।
এই তো দেখেন কয়েকটা বানিয়ে নিয়েছি। এটা তাড়াতাড়ি না ভেজলে জোড়া লেগে যাবে। চুলায় ছোট্ট একটা পাতিল বসিয়ে দিলাম, এটার মধ্যে ভেজে নিব। আমরা ভাজা পোড়া পাতিলেই বেশি করি। এই তো তেলটা গরম হয়ে গেছে, আমি এখন একটা একটা করে দিয়ে নিব। কড়াই বা প্যানের থেকে এরকম খাড়া পাতিলে ভাজা পোড়া ভালো হয়।
এই তো দেখেন এখানে শিরাটা কত ঘন, এরকম ঘন করে নিতে হবে। এই তো দেখেন ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এখন আমি এটা উঠায় নিব। এইভাবে আমি সবগুলো পিঠা ভেজে নিব।
পিঠাগুলো আমার হয়ে গেছে। এখন আমি শিরার মধ্যে দেব পিঠাগুলো। হালকা হালকা উষুম উষুম গরম আছে।
এটা এখন শিরার মধ্যে দিয়ে নিচ্ছে। এভাবে ঠান্ডা করে শিরার মধ্যে দিয়ে নেবেন, নইলে গরম পিঠা দিলে এটা মচমচে থাকবে না। দেখেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। এই তো লাস্টে একটা গোলাপ ফুল পিঠা বানাইছি, এটা এখন ওপরে দিয়ে আমরা ডেকোরেশন করে নেব। এই তো দেখেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। আপনারা যে কেউ দেখা যায় গায়ে হলুদ কোনো অনুষ্ঠানে এই পিঠাগুলো সুন্দরভাবে বানিয়ে ডেকোরেশন করে দিতে পারেন, হলুদের ডালা এগুলা। আমরা খুব সহজভাবে পিঠাগুলো বানিয়ে দেখালাম, আপনাদের অবশ্যই ভালো লেগে থাকবে। আপনারা এই ভিডিওটা পুরোটা টেনে দেখবেন না, স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিও দেখবেন, তাহলে খুব সহজে এই পিঠাটা বানিয়ে ফেলতে পারবেন।
এই তো আমার পিঠাগুলো হয়ে গেছে। আপনারা আমার পিঠেগুলো ফার্স্টে থেকে লাস্টে পর্যন্ত দেখবেন, টেনে টেনে দেখবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ।